আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহে রমজানে পবিত্র জুমার নামাজ প্রথম প্রথম আজকে পবিত্র জুমা এই রমজান মাসে আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন ফারাক করে, বিভিন্ন কাজ থেকে ফারাক করে, অবসর করে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মসজিদে আল্লাহর ঘরে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মাওলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, যারা আমার নিয়ামত পাই আর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতগুলো বাড়াই দিই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজান আমাদেরকে দান করেছেন। বান্দা যখন এই পবিত্র মাহে রমজানে বান্দা যখন কষ্ট করে, এই কষ্ট কথা আল্লাহ তাআলা জানেন, ঠিক না কি বলেন? যে পবিত্র রমজান মাস শুরু হল, এই পবিত্র রমজান মাসে বান্দা রোজা থাকার কষ্ট সম্বন্ধে আল্লাহ তাআলা ভালোভাবে জানেন যে বান্দা কি পরিমাণ কষ্ট করে। এই বান্দা যে কষ্ট করে, এজন্য মহান আল্লাহ তাআলা বান্দার কষ্ট যেন লাঘব হয়, বান্দার কষ্ট যেন একটু সহজ হয়, এজন্য আল্লাহ তাআলা বান্দার উপরে এই রোজা ফরজ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা যে আয়াতটুকু শুনেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন যে হে দুনিয়ার মুসলমান ইমানদার, তোমাদের উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ বলেন যে বান্দা, তোমার উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন, যেরকম ফরজ করেছেন তোমাদের পূর্ববর্তী নবীদের উপরে ফরজ করেছিলেন। যে আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তী নবীরা যে নবীদের উপর যে ফরজ করেছেন, এই কথাটা যেন বান্দা শুনে, শোনার পরে যেন বান্দার অন্তরের মধ্যে একটুখানি ভাবে যে আসলে আমাদের উপরে তো আল্লাহ ফরজ করেন নাই, শুধু আমাদের পূর্বে যারা ছিল, আমাদের পূর্বে যারা নবী ছিল এবং উম্মত যারা ছিল তাদের উপর আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলেন। এই কথাটা শোনার পরে বান্দার মনের মধ্যে এতটুকু যেন মনের মধ্যে একটু শান্তি পায় যে আসলে হলো আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দেন নাই, এই কষ্টগুলো আমাদের পূর্ববর্তী নবী যারা ছিল তাদের উপর আল্লাহ তাআলা দিয়েছে। সুবহানাল্লাহ। যেরকম আমরা যদি একজনের কোনো কাজ করি, একজনের জন্য কোনো কাজ করার মধ্যে একটু কষ্ট বেশি হয়, ঠিক না কি বলে? যখন সাথে আমার ভাই, আমার সন্তান অথবা আমার বন্ধু, আমাদের আরো অনেক মানুষ যদি মিলে কাজ করি, তাহলে মনের মধ্যে শান্তি লাগে এবং ভালো লাগে, কাজটা যেন সহজ মনে হয়, ঠিক না কি বলে?
কষ্ট লাগে না।
সকলে মিলে কাজটা করলে কাজটা কি হয়, সহজ মনে হয়, মনে হয় যে সবাই করতেছে আমি করবো, এটা তো কোনো সমস্যা নাই। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যে কাজ করতেছো, তোমার উপরে যে ফরজ করা হয়েছে শুধু তোমার উপরে একা নয়। মহান মাওলা কারীম আল্লাহ বলেন, বান্দারে আমি শুধু তোমাদের উপরে ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর আমি রোজা ফরজ করেছিলাম। হে বান্দা, দুনিয়ার জমিনে শুধু তুমি একা কষ্ট করবে, শুধু তুমি একা কষ্ট করবে না, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত আদম সৃষ্টি করেছি, যত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার মধ্যে যত মানুষ সৃষ্টি করেছি, প্রত্যেকটা মানুষের উপরেই রোজা ফরজ। সুবহানাল্লাহ। সকলেই করতে হবে, সকলেই করলে এর মধ্যে কোনো কি থাকে না, কষ্ট থাকে না। কেন কষ্ট থাকে না? যে আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি এই রোজার মধ্যে কষ্ট করো, এই রোজার মধ্যে কষ্ট করে রাতের বেলা সেহরি খেয়ে সারাদিন পানাহার থেকে বিরত রেখে যখন তুমি কষ্টটা করো, এই কষ্ট করার কারণে আল্লাহ তাআলা তোমাকে একটা কি দেয়, একটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটা উপহার তোমাকে দান করে। সুবহানাল্লাহ। বলেন কি দান করেন? বিশেষ একটা উপহার, বিশেষ একটা নিয়ামত আল্লাহ তাআলা তোমাকে দান করবে। সেই নিয়ামতটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন এত কষ্ট করে, এত কষ্ট করে, এই কষ্ট করতে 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 আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, বান্দা তুমি একটা মহামূল্যবান একটা জিনিস পেয়ে গেছো। সুবহানাল্লাহ। এই রোজা কষ্ট করার কারণে তুমি বিশাল বড় একটা নিয়ামত, বিশাল বড় একটা কষ্ট সাধনা একটা তুমি নিয়ামত, একটা বিশাল বড় একটা জিনিস তুমি পেয়ে গেল, তোমার জীবনটা সার্থক। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা আল্লাহ তাআলা বলেন, বান্দারে যখন তুমি অনেক কষ্ট করো, তুমি সারাদিন না খেয়ে যখন তুমি আমার হুকুমগুলো মানো, মানার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা এমন একটা জিনিস দেই, ওই জিনিসটার নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ। সেই জিনিসটার নাম কি? তাকওয়া। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে তাত্তাকুন বানায়া দিব, আমি তোমাদেরকে একটা তাকওয়া দিব। এই তাকওয়াটা কেমন জানোনি? আল্লাহ বলেন, এটা হলো মহা সফলতা। সুবহানাল্লাহ। মহা।
মহা সফলতা আমি আল্লাহ তাআলা তোমাকে দান করব। এই পবিত্র মাহে রমজানে তুমি যে এত কষ্ট করেছো, এই কষ্ট করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে সফলতা দান করব। এই জন্য মহান আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ বলেন যাকে দুজকের আগুন থেকে সরিয়ে রাখা হবে তাকে কি করা হবে? দুজকের আগুন থেকে সরিয়ে রাখা হবে। ফামান যুহজিহা আনিন নার, নার শব্দের অর্থ হলো আগুন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা সেখান থেকে তোমাকে দূরে রাখবেন। এবার বলেন ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওয়া উদখিলাল জান্নাহ, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। এরপর আল্লাহ তাআলা ফাকাদ ফাজ, তোমাকে মহা সফলতা দান করবেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ, কিন্তু এক বছর হয়ে যায়।
যে কেমন সফলতা? আল্লাহ বলেন যে তুমি যে রোজা রেখেছো, কষ্ট করেছো, কষ্ট করার কারণে তোমাকে আল্লাহ তাআলা একটা সফলতা দান করলেন, সেটা হলো কি? তাকওয়া। এই তাকওয়া লাভ হলো মানুষের জন্য সার্থক হয়ে গেল। এজন্য রোজা রাখার কষ্টটা এটা এমন একদম সুই ফোটানোর কষ্টের মতো। সুই, একটা ডাক্তার যখন একটা রোগীকে সুই দেয়, ওই রোগী কি কষ্ট লাগে না? ব্যথা লাগে না? একটা ডাক্তার যখন একটা রোগীকে সুই দেয় যে কষ্ট লাগে, তার কি লাগে? কষ্ট লাগে। কিন্তু কষ্ট লাগার পরেও কিন্তু ওই ডাক্তারকে তিনি খুশি হয়ে টাকা উপহার দেন। একটা রোগী অসুস্থ, সারাদিন তার পায়ে ব্যথা অথবা পেটে ব্যথা অথবা মাথায় ব্যথা, যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার একটা সুই বের করে তাকে ওই শরীরের মধ্যে তাকে পুশ করে দেয়। ওই ডাক্তার যখন পুশ করে দেয়, পুশ করে দেওয়ার পরে ওই রোগী তাকে খুশি হইয়া খুশি হইয়া তাকে কিছু টাকা উপহার দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। আমি আল্লাহ তাআলা যে দুনিয়ার জমিনটাকে সময়কে আমি বারোটা ভাগে বিভক্ত করেছি, অর্থাৎ বারোটা মাস আমি আল্লাহ তাআলা দান করেছি। এগারোটা মাস তুমি অসুস্থ হয়ে পড়লে, অসুস্থ হওয়ার পরে একটা মাস তুমি আল্লাহর ইবাদত করে রূহের চিকিৎসা করবা। আল্লাহর ইবাদত করার মাধ্যমে রূহের চিকিৎসা করিয়া তুমি সুস্থ হইবা। এটা হলো ওই সুই শুকানো মামা, সুই পুশ করার মতো। ডাক্তার যেরকম ভাবে একটা সুই দেয়া তোমাকে সুস্থ করে দিল, আল্লাহ বলেন একটা মাস আমি আল্লাহ তাআলা তোমাকে পানাহার থেকে বিরত রেখে আমি তোমাকে সুস্থ করে দিব। সুবহানাল্লাহ। আমি কি করে দিব? সুস্থ করে দিব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রোজা হচ্ছে বান্দার জন্য কষ্ট, কষ্ট করার পরে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রূহের চিকিৎসা তোমাকে করতে হবে। রূহের চিকিৎসা, তুমি যদি দেহের চিকিৎসা করো তাহলে তুমি কি করো, দেহের চিকিৎসার মাধ্যমে তুমি সুস্থ হয়ে পড়লা। যেরকম তুমি দেহের চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি হইলে সেখানে অনেক কষ্ট করতে হয়, টাকা যায়, পরিশ্রম যায়, সময় যায়, নিজে অসুস্থ নিজে কষ্ট করতে হয়। আমার রোগীর সাথে যে ব্যক্তি যায় সে কষ্ট করতে হয়। কষ্ট করার পরে আল্লাহ তাআলা শাওয়ালের চাঁদের মানে দু তিন দিন, তিন দিন, এক মাস থাকার পরে তাকে যখন এই কষ্টকে যে সফলতা অর্জন করে, তখন রুগী খুশি হয়ে ওই ডাক্তারের কাছে টাকা দেয়, পয়সা দেয়, হসপিটালে টাকা দেয়, পয়সা দেয়। তার মনে মধ্যে শান্তি লাগে যে আসলে আমার টাকা দিছে, আমার কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু আমি তো সুস্থ হবো। সুবহানাল্লাহ। সুস্থ হওয়ার একটা সে আত্মবিশ্বাস নিয়ে আসে কি করে এই হসপিটালে ভর্তি হয়। এই জন্য আল্লাহ বলেন, এই হসপিটালে আমি তোমাদেরকে ভর্তি করাইলাম, ভর্তি করাইয়া এক মাস আমি আল্লাহ তাআলা তোমাকে রুহের চিকিৎসা দিব। সুবহানাল্লাহ। এই রুহের চিকিৎসার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়া এরপর আমি আল্লাহ তাআলা তোমাকে কি করব, তোমাকে সুস্থ করে আমি শাওয়ালের চাঁদের মাধ্যমে তোমাকে আমি পূর্ণ সফলতা দান করব। সুবহানাল্লাহ। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার মধ্যে তুমি যতদিন বেঁচে থাকবা, বেঁচে থাকা অবস্থায় তুমি যদি আল্লাহর দেওয়া হুকুম মেনে যদি কষ্ট করে যেতে পারো, তাহলে দুনিয়াতেও শান্তি এবং পরকালেও শান্তি। এই জন্য পরকালে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন ব্যক্তির দোয়া বৃথা যায় না। বলেন কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া। নবীজি বলেন সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কি করেন না, ফিরাইয়া দেন না। এক নম্বর হলো আস-সাইমু হাত্তা ইফতির, আস-সাইমু রোজাদার ব্যক্তি ইফতার পর্যন্ত সে যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। কি পর্যন্ত? হাত্তা ইফতার, ইফতার পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন ইফতার পর্যন্ত ওই বান্দা যদি দোয়া করে তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করেন। দুই নম্বর হচ্ছে ওয়াল ইমামুল আদিলু, দুই নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ বিচারক, ন্যায় পরায়ণ বাদশা, যে বাদশা ন্যায় বিচার করে ওই বাদশার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়াদাওয়াতুল মাজলুম, একজন মজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে সেই দোয়া আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ।
একজন নির্যাতিত মজলুম, তার কোনো দোষ নাই, তার কোনো অন্যায় নাই, ওই ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি তার উপরে জুলুম করে বিনা কারণে, নবী বলেন ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে মজলুম ব্যক্তি, তাহলে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা উতাকাউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইয়ানি ফি রমাদান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রমজানের প্রতিটি দিনে ও রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। বলেন না সুবহানাল্লাহ। রমজানের প্রতিদিন প্রতিদিন প্রতি রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। এই রোজার মাসে প্রতিদিন একটা মানুষের কমপক্ষে একটা দোয়া হলেও কবুল হয়। সুবহানাল্লাহ। কি বলেন? যে প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমান নরনারীর একটি করে দোয়া হলেও কবুল করেন আল্লাহ তাআলা। এখন এই একটি দোয়া নবীজি বলেন তিন ভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বলেন কয় ভাবে? তিন ভাবে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করেন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তোমার দোয়া, তোমার তুমি যখন দোয়া করো তখন তোমার দোয়াটা সরাসরি আল্লাহ কবুল করেন। এটা বান্দা দেখার সাথে সাথে কি হয়ে যায়? খুশি হয়ে যায়। দুই নম্বর হচ্ছে বান্দা যখন দোয়া করে সেটা এই দোয়া সাথে সাথে আল্লাহ কবুল করেন না, এই দোয়াটা অন্য কোনোর মাধ্যমে অন্য কিছুর মাধ্যমে সেই দোয়াটা আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। হয়তো তাকে আল্লাহ তাআলা সন্তান দিয়ে সফলতা দান করবেন, অথবা সম্পত্তি আল্লাহ তাআলা সফলতা দান করবেন, অথবা আল্লাহ তাআলা সুস্থতা নিয়ামত আল্লাহ তাআলা সফলতা দান করবেন। এইভাবে বিভিন্ন রকমের আইটেম, বিভিন্ন রকমের বস্তুর মাধ্যমে, বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা কি করবেন? তাকে আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করবেন। যেরকম কিতাবের মধ্যে হযরত থানভী রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখছেন, রূপা চেয়ে সোনা পেয়ে গেলাম। এক ব্যক্তি রূপা চাইলো, সে কি দিল? মানে রূপা পেয়ে গেল। যেরকম এক ব্যক্তিকে এক ব্যক্তি আপনার কাছে আসলো, আসার পর আপনার কাছে দশটা টাকা চাইলো যে আমাকে দশটা টাকা দেন। আপনি বললেন যে তুমি দশ টাকা দিয়ে কি করবে? এখন সে বললো যে আমি দশ টাকা দিয়ে আমি খাবার খাবো, আমার খিদা, এখন আমি খাইতে পারবো, আপনি দশটা টাকা দিলেন। তখন সেই লোকটা কি করলো? সে তাকে দশ টাকা দেয় নাই, পকেট থেকে একটু এক টুকরা কাগজ বের করে কলম দিয়া লেখে সে বলে দিল যে এই কাগজটা দোকানদারে যাই দিবা, তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে।
এখন ওই ব্যক্তি যখন কে যখন একটা কাগজের টুকরার মধ্যে রেখে দিল, কি রেখে দিল যে আজ থেকে তুমি এই দোকান থেকে যা কিনে খাইবা, মানে এই লোকটা আজ থেকে তোমার কাছ থেকে যা কিছু ক্রয় করে খাবে সমস্ত টাকা আমি দিয়ে দিব, এই কাগজটা তুমি দোকানদারে দিবা। সে যদি শিক্ষিত হয়, সে যদি পড়তে পারে, সে যদি বুঝে, অর্থাৎ মানে বুঝ কথা রাখি, সে যদি বুঝে তাহলে ওই ব্যক্তির কাছে দশ টাকা চেয়েছিল, তখন সে কি করবে, মনে মনে ভাববে আরে আমি তো চেয়েছিলাম দশ টাকা, আমি তো তার চেয়ে অনেক কিছু পেয়ে গেলাম। সে আলহামদুলিল্লাহ বলবে এবং আল্লাহর প্রশংসা করবে এবং তার গুণ কীর্তন গাবে। ঠিক না কি বলেন? দশ টাকার পরিবর্তে সে কি পেয়ে গেল, তার খাবারের চাহিদা যা লাগে সব কিছু সেখান থেকে দিছে। আর সে যদি না বুঝে তাহলে সে মনে করবে যে আমরা কাগজের টুকরা দিল, এটা দিয়ে আমি কি করবো, এটা ফেলে দিল। তখন সে কি করলো, দশ টাকা পাইল না, সে কি করলো, ওই খাবার যা আছে সব কিছু থেকে সে বঞ্চিত হয়ে গেল। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা তুমি যদিও আল্লাহর কাছে এখন দোয়া করেছো, এই দোয়াটা তোমার দোয়াটা আল্লাহ কবুল করেন নাই, না করার কারণে আল্লাহ তাআলা তোমাকে এই দোয়ার পরিবর্তে এখন নগদ দেয় নাই, বাকিতে হলো তোমার একটু পরও হলো, একদিন না তোমার অন্য সময় হলেও তোমার দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি ঘটনা তুলে ধরেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার একজন জবরদস্ত নবী ছিলেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা স্ত্রী বিবিকে নিয়ে যখন মাদিয়ান শহর থেকে যখন তিনি মিশরে যাচ্ছিলেন, মিশরে যাওয়ার সময় তার কলিজার টুকরা সন্তান ছিল সাথে। কলিজার টুকরা সন্তান গুলাকে নিয়ে যখন তিনি মাদিয়ান শহরের থেকে মিশরে যাচ্ছিলেন, পথিমধ্যে রাত্র হয়ে গেল, রাতের অন্ধকার, রাতের অন্ধকার, রাস্তা দেখে না। রাস্তা না দেখার কারণে তিনি কি করলেন, ভাবতেছেন হাই রে হাই, এই প্রচন্ড এই অন্ধকার রাতের মধ্যে আমি কিভাবে যাইব আমার কলিজার টুকরা স্ত্রী সন্তান গুলাকে নিয়ে। তখন তিনি স্ত্রীদেরকে বললেন, হে আমার বিবি, তোমরা এখানে দাঁড়াও, দেখি কি করা যায়। তিনি একটা নজর দিলেন একটা তুয়া উপত্যকা, কোরআনের মধ্যে বলছে তুয়া মানে উপত্যকা, একটা পাহাড়ের দিকে দৃষ্টি করলেন। পাহাড়ের মধ্যে দৃষ্টি করে দেখলেন কতগুলো আলো জ্বলতেছে, আলো জ্বলতেছে। তখন তিনি স্ত্রীকে বললেন, হে বিবি, তুমি এখানে থাকো, আমি দেখি কিছু আলোর ব্যবস্থা করতে পারি কিনা। তিনি হাঁটতে হাঁটতে তিনি ওই উপত্যকার মধ্যে পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ের মধ্যে যখন তিনি গেলেন, যাওয়ার পরে যখন সেখানে উপস্থাপন করলেন, উপস্থাপন করার সাথে সাথে পাহাড়ের একটা অদৃশ্য একটা আওয়াজ এসে গেল। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত তেলাওয়াত করে ডাক দিলেন, যখন সে আগুনের কাছে আসলো তখন তাকে ডাক দিলেন, ইয়া মুসা, হে মুসা, ইন্নী আনা রাব্বুকা, নিশ্চয়ই আমি তোমার প্রভু। একটা আওয়াজ যখন নবীর কাছে শুনলেন, এবার আল্লাহ বলেন, ফাখলা আলাইকা, হে নবী, আমি তুমি যে উপত্যকার মধ্যে মানে অবতরণ করেছ, এটা একটা পাহাড়, এটা একটা পবিত্রতা একটা জায়গা। এই পবিত্র জায়গার মধ্যে তোমার পায়ে যে একটা স্যান্ডেল ছিল, জুতা ছিল, এই জুতাটা তুমি খুলে ফেলো। সুবহানাল্লাহ। এই পবিত্র জায়গার মধ্যে জুতা তুমি আনতে পারবে না। আবার আল্লাহ বলেন যে ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, কেন এটা হলো একটা পবিত্র তুয়া উপত্যকা, পবিত্র জায়গা। ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, আল্লাহ বলেন, হে নবী, আমি তোমাকে মনোনীত করলাম, আমি তোমার কাছে ওহী প্রেরণ করতেছি, ফাসতামি' তুমি শোনো, লিমা ইউহা মানে আমি যা ওহী করি তুমি তা শোনো। ইন্নী ইন্নানি আনাল্লাহ, হে নবী মুসা তুমি শোনো, নিশ্চয় আমি একজন নবী, নিশ্চয় আমি আল্লাহ। ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, সুতরাং তুমি আমার ইবাদত করো। সুতরাং তুমি কি করো? আমার ইবাদত করো। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছিলেন একজন, মানে তিনি গেলেন আলো আনার জন্য। আলো আনার জন্য যাওয়ার পরে তিনি আল্লাহর পক্ষ থেকে একজন নবী পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর পক্ষ থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দান করলেন। কেমন মুজিজা? কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমি আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিলাম, তোমার হাতগুলা বগলে রাখবা, বগলের মধ্যে রাখার সাথে সাথে বিশাল বড় আলোয় আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আলো বগলের মধ্যে হাত রাখলেই তোমার সামনে যত আছে সব চন্দ্রের মতন ফর্সা হয়ে যাবে, অর্থাৎ আলো হয়ে যাবে। যেটা অন্ধকার ছিল অন্ধকার থেকে আলো হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তোমার হাতে কি? তোমার হাতে কি? তো মুসা বলেন, আমার লাঠি। কর লাঠিটা তুমি জমিনে ফেলে দাও। সুবহানাল্লাহ। কর জমিনে ফেলে দাও। এই জমিনে ফেলে দিয়েছে, বিশাল বড় একটা অজগর সাপ হয়ে গেছে। তাহলে এই একটা মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন গিয়েছিলেন একটু পানি মানে আলু সন্ধানে, আল্লাহ তাকে নবুয়ত দান দিয়া, তাকে নবুয়ত দিয়া এবং তাকে আলো দিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী বানায় দিলেন। সুবহানাল্লাহ। তাহলে চেয়েছিলেন সামান্য, পেয়ে গেলেন অনেক বিশাল বড়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নম্বর হচ্ছে দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়া দুনিয়ার জমিনে কবুল হবে না, তোমার দোয়াটা আখিরাতের জন্য লিপিবদ্ধ করে রেখা হয়েছে। সুবহানাল্লাহ। এখন তোমার দোয়া কবুল হবে না, এই দোয়াটা তোমার কি হবে? আখিরাতে তোমার এই দোয়াটা কবুল হয়ে যাবে। তোমার এই দোয়াটা তিন নম্বর শর্ত হলো যে তোমার দোয়া তিন নাম্বার তোমার দোয়াটা কবুল হবে, আখিরাতে তুমি তার ফলাফল পাইবে, দুনিয়াতে পাইবে না। হযরত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছেন যে এক ব্যক্তি এমন আল্লাহ তাআলার বুজুর্গ, এমন বুজুর্গ, এমন বুজুর্গ, আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ উস্তাদ মাওলানা ইয়াকুব রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছেন, মাওলানা ইয়াকুব রাহমাতুল্লাহ আলাইহি তিনি এমন কাশফওয়ালা, এমন আল্লাহর ওলি ছিলেন, তিনি একবার জরুরতের কারণে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার তো কিছু টাকা দরকার, যে আমার এক লক্ষ আমার তিন লক্ষ টাকা দরকার। কিতাবে লিখছে যে রুপিয়া অনুযায়ী তিন লক্ষ টাকা, যে আল্লাহ আমার তিন লক্ষ টাকা দরকার। তিনি এই দোয়া করতে করতে তিনি ঘুমায় পড়লেন। ঘুমায় যাওয়ার পরে তিনি স্বপ্নে দেখতেছেন যে তিনি এমন একটা জগতে চলে গেছেন যে জগতে যাওয়ার পরে সেখানে হচ্ছে বিশাল বড় একটা অট্টালিকা, বিশাল বড় একটা বাড়ি, সুন্দর মূর্তি, স্বর্ণ মুদ্রা দিয়া ওই বাড়িটা সুন্দর করে বানাইছে। তখন এই বাড়িটার কাছে অধিক মানুষ ঘোরাফেরা করতেছে, আশেপাশে মানুষ। দরজার ভিতরে গেলেন, দরজার কাছে গেলেন, ওই দরজার ভিতরে দিয়া তিনি মানে ওই অট্টালিকার ভিতরে বাড়ির ভিতরে ঢুকবেন। দারোয়ান বলতেছে এখনো তোমার সময় হয় নাই এখানে ঢোকার জন্য। বলতেছেন যে এই এই বাড়িটা কার? তখন ওই দারোয়ান বলতেছে যে এই বাড়িটা হচ্ছে আল্লাহর এক প্রিয় বান্দা কাশফওয়ালা বুজুর্গ, নাম হচ্ছে হযরত মাওলানা ইয়াকুব রাহমাতুল্লাহ আলাইহি। তখন তিনি বলেন যে আমরা ঢুকতে দাও, ঢোকা হবে না, আপনার যখন সময় হবে তখন ঢুকতে পারবেন, এর আগে ঢোকা যাবে না। তখন তিনি চতুর্দিকে ঘুরে ঘুরে এক কোণা দিয়ে একটা একটা মূর্তি সেখান থেকে খসে পড়ে গেলেন। তখন তিনি লোকটাকে বললেন যে সব সুন্দর ঠিক আছে, কিন্তু একটা মূর্তি না থাকার কারণে এটা পড়ে গেছে, এখন এটা তো এখানে দিয়ে দেওয়া দরকার, এখন এটা কোথায়? তখন তিনি বললেন যে এটা তো সে দুনিয়া থেকে দূরে দোয়া করছে যে আল্লাহ তাআলার কাছে তিন লক্ষ টাকার জন্য, তিন লক্ষ চেয়ে দামি এই মূর্তিটার দাম, সুতরাং এই দামিটা তাকে দিয়ে দেওয়া হয়েছে। তখন তার স্বপ্ন আবার ভেঙে গেল।
ভেঙে দেওয়ার পরে তিনি আবার আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার তিন লক্ষ টাকা দরকার নাই। সুবহানাল্লাহ। আমার কি দরকার নাই? তিন লক্ষ টাকা দরকার নাই। সুতরাং এই তিন লক্ষ টাকা দরকার নাই বলে তিনি আবার তিনি ঘুমাই গেলেন। ঘুমিয়ে যাওয়ার পরে যাইয়া আবার ওই অট্টালিকার কাছে গেলেন। যাওয়ার পরে ওই অট্টালিকার সামনে যাই আবার ঘুরে ঘুরে ওই বাড়ির কোণার মধ্যে যায় দেখেন ওই মূর্তিটা আবার লাগানো। সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো যে এই মূর্তিটা কোত্থেকে আসলো? তখন বলল যে ওই ব্যক্তি তিন লক্ষ টাকা চেয়েছিল, এখন তার দুনিয়াতে তিন লক্ষ টাকা দরকার নাই, এই তিন লক্ষ টাকার বিনিময়ে আল্লাহ তাআলা এই আখিরাতে তার এই মূর্তিটা এখানে স্থাপন করে দিয়েছেন। ওই তিন লক্ষ টাকা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য উনি বলেন জান্নাতুল কিআন, কিতাবের মধ্যে লেখছেন, হাদিসের মধ্যে আছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন আল জান্নাতু কিআন, জান্নাত একটা ফাঁকা জায়গা। বলেন না সুবহানাল্লাহ। জান্নাত কিসের জায়গা? বিশাল বড় ফাঁকা জায়গা। পৃথিবীর মধ্যে বান্দা যত আমল করব, এই আমলের পরিমাণ অনুযায়ী আল্লাহ তাআলা জান্নাতে তার অট্টালিকা বানাবে। সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? সে যত আমল করবে, যত নেক আমল করবে, এই নেক আমল দিয়া আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে তার বাড়ি বানাবেন, অট্টালিকা বানাবেন, বিশাল বড় বাগান দিবেন, হুর গিলমান দিবেন, মধুর নহর দিবেন, দুধের নহর দিবেন। এইভাবে আল্লাহ তাআলা নিয়ামতগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়া থেকে এই পবিত্র মাহে রমজানে যে যে তো বেশি আল্লাহর হুকুমগুলো মানবে, যত ইবাদতগুলো করবে, এই ইবাদতগুলা এরা জমা হতে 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 আল্লাহ তাআলা রাসূল বলেন জান্নাতের মধ্যে তোমার একটা বাড়ি হয়ে যায়। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কেমন একটা বাড়ি হয়ে যায় উনি? জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আটটা জান্নাত রাখছেন। বলেন কয়টা জান্নাত? আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম হলো রাইয়ান। সুবহানাল্লাহ। বলেন কি নাম? একটা জান্নাতের নাম রাইয়ান। আল্লাহ রাসূল বলেন ওই বান্দা যত বেশি আমল করবে, আমল করার কারণে একটা জান্নাত স্পেশাল ভাবে ওই রাইয়ান জান্নাতে ওই রোজাদারের জন্য লিপিবদ্ধ করা হয়েছে। সুবহানাল্লাহ। রোজাদার যারা, তারা ওই জান্নাতে রাইয়ান জান্নাতের মধ্যে থাকবে, থাইকা সেখানে তার দুধের নহর, মধুর নহর এবং সে যে আমল করেছিল এই আমল করার পরিবর্তে আল্লাহ তার জান্নাতের মধ্যে তার জন্য বিশাল বড় একটা অট্টালিকা, বিশাল বড় একটা সুন্দর মূর্তি দ্বারা তৈরি, স্বর্ণ দ্বারা, রূপা দ্বারা তৈরি, এত সুন্দর সুন্দর সে বাড়ির মধ্যে সে কি করবে? সে সেখানে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেন এই পৃথিবীর মধ্যে যে যত বেশি নেক আমল করবো, এই নেক আমলগুলো দুনিয়াতে সে পাবে না। আমরা পাবো নাকি দুনিয়াতে এই নেক আমলের কোনো ফলাফল আছে? এই বিশ্বাস আমাদের আছে? নাই। এই নেক আমল আমাদের নাই। আমরা নেক আমল কিসের জন্য করি? মরে যাওয়ার পরে আমরা জানি একটা জান্নাত আছে, একটা জাহান্নাম আছে। জান্নাতের আশাই আজকে আমরা মসজিদে আসলাম, ঠিক নাকি বলেন?
জান্নাত পাওয়ার জন্যই তো, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। এই জন্য নবীজি বলেন, প্রতিদিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, এমন দোয়া আল্লাহ তাআলা কবুল করেন বান্দা যখন ইফতারি পূর্ব মুহূর্তে বেশি করে দোয়া করেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা ইফতারি পূর্ব মুহূর্তে আমরা বেশি করে আল্লাহর কাছে দোয়া করি। আপনি আমরা যখন দোয়া করি, এই দোয়াটাই আল্লাহ তাআলা আমাদের কাছে কবুল করে আমাদের জন্য আল্লাহ তাআলা কি করবেন, জান্নাতের একটা অট্টালিকা বানাবেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, আমাদের সকল রোজাগুলো কবুল করেন। এই রোজার মাধ্যমে যেন আমরা তাআলা আল্লাহ তাআলা আমরা সন্তুষ্ট অর্জন করে বাকি রোজাগুলো যেন রাখতে পারি, সেই তৌফিকটুকু আল্লাহ তাআলা দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যা সুন্নাত তারা সুন্নাত ইনশাআল্লাহ।